উত্তর পূর্ব ভারতের রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সাতটি রাজ্য একত্রে Seven Sisters of India বা ভারতের সাত বোন বলা হয়। ভারতবর্ষের সবচেয়ে সুন্দর অঞ্চলগুলির মধ্যে অন্যতম হল উত্তর পূর্ব ভারত। ভৌগোলিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে এই অঞ্চলে বেড়াতে গিয়ে পর্যটকরা এক ভিন্ন স্বাদের অভিজ্ঞতা লাভ করেন। যেতে হয় মূল ভূখণ্ড থেকে শিলিগুড়ি শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক হয়ে বিমানপথে যাওয়া যায়। অরুণাচল প্রদেশ ভারতের প্রথম সূর্যোদয়ের রাজ্য, রাজধানী ইটানগর। উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় রাজ্য। সবুজ পর্বত, নদী, অরণ্য, হ্রদ, প্রায় ছাব্বিশটি প্রধান জাতি এবং প্রায় একশো উপজাতির মানুষ নিয়ে গঠিত অপূর্ব সুন্দর এই দুর্গম রাজ্য অরুণাচল প্রদেশ। আসাম চায়ের জন্য বিখ্যাত, ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য। মাজুলি দ্বীপ, ব্রহ্মপুত্র নদী, দিসপুর রাজধানী, গন্ডার সংরক্ষণ কেন্দ্র, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, কামাখ্যা মন্দির। এখানকার গুয়াহাটি শহর হয়ে শিলং যাওয়া খুবই সহজ। বিহু নৃত্য পৃথিবী বিখ্যাত। মণিপুর ভাসমান জাতীয় উদ্যান এবং লোকটাক হ্রদ, ইম্ফল যা একটি উপত্যকার মধ্যে অবস্থিত। মণিপুর নামের অর্থ রত্নখচিত ভূমি। এই এখানকার মনোরম সৌন্দর্যের জন্য মণিপুরকে পূর্বের সুইজারল্যান্ড বলা হয়। মেঘালয় মেঘের আলোয়, রাজধানী শিলং। গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড়, ভারী বর্ষণ অর্থাৎ চেরাপুঞ্জি, মৌসিনরাম, জলপ্রপাত, অসংখ্য জলপ্রপাত, আর আছে প্রাকৃতিক পুল ও চুনাপাথরের গুহা, রুট ব্রিজ। মিজোরাম পাহাড়ের দেশ নামে পরিচিত। মিজোরামের রাজধানী আইজল। এই রাজ্য তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি ও জাতিগোষ্ঠীর জন্য পরিচিত। এখানে মিজো ভাষাভাষী মানুষরা বাস করে। পাহাড়ি অঞ্চল। নাগাল্যান্ড নাগা জাতির বাসস্থান।
উপজাতীয় সংস্কৃতি সবুজ পাহাড়, উপত্যকা এবং সমৃদ্ধ ঐতিহ্যের জন্য পরিচিত। রাজধানী কোহিমা, প্রধান শহর ডিমাপুর। হর্নবিল উৎসবের জন্য বিখ্যাত। প্রায় চোদ্দোটি প্রধান নাগা উপজাতি রয়েছে। ত্রিপুরা, রাজধানী আগরতলা। অতীতে মহারাজাদের অধীনস্থ স্বাধীন রাজ্য ছিল এবং রাজধানী ছিল উদয়পুর। প্রকৃতি যেন নিপুণ হাতে অতি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে পাহাড়ি রাজ্য ত্রিপুরাকে। ঘন সবুজ বনানী, পাহাড়, নদী, অগণিত দিঘি, প্রাচীন মন্দির, সুরম্য প্রাসাদ নিয়ে গঠিত এই রাজ্য ত্রিপুরা।